আজকের এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেরই মনটা খারাপ হয়ে যাবে যে ইউটিউব এত জঘন্য একটা আপডেট নিয়ে চলে আসলো, এতে তো আমাদের চ্যানেলের ভিউজটা ডাউন হয়ে যাবে, এতে তো আমাদের চ্যানেলে অনেকটাই ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এই যে একটা আপডেট আনলো, এই আপডেটের কারণে কিন্তু আমাদের অনেকেরই চ্যানেলের প্রচুর ক্ষতি হবে, অনেকের চ্যানেলে কিন্তু ভিউজটা অনেকটাই ডাউন হয়ে যাবে। কিভাবে ভিউজ ডাউন হবে এবং এই ভিউজ ডাউন থেকে তোমরা কিভাবে বেরোতে পারবে সমস্তটাই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই যে আমরা প্রত্যেকেই জানি, আমরা যখন একটা ভিডিও আপলোড করি এবং সেই ভিডিও আপলোড করার ফলে ভিডিওর কিন্তু নোটিফিকেশন সবার কাছে কিন্তু পৌঁছে যায়, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে। যেমন দেখো, আমি ইউটিউবটা ওপেন করছি, ইউটিউবটা ওপেন করার পর এখানে দেখো আমি যদি সাবস্ক্রিপশন অপশানে যাই, দেখো এখানে আমি আর এখানে প্রচুর চ্যানেল কিন্তু আমার সাবস্ক্রাইব করা রয়েছে। দেখো এখানে দেবওয়ালা টেক দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে। এরকম প্রচুর চ্যানেল কিন্তু আমার সাবস্ক্রাইব করা রয়েছে। যেমন এখানে যদি আমি সার্চ বার, এখানে যদি সার্চ করি, এখানে ধরো আমি যে কোনো একটা চ্যানেল সার্চ করব, ঠিক আছে। ধরো এখানে আমি লিখবো যে মৌ অফিসিয়াল, মৌ অফিসিয়াল এখানে লিখবো, ঠিক আছে। দেখো এখানে মৌ অফিসিয়াল লিখলাম। মৌ অফিসিয়াল লেখার পর এখানে দেখো প্রচুর চ্যানেল এখানে চলে আসলো। ধরো এই চ্যানেলটাকে আমি কি করব, সাবস্ক্রাইব করব। দেখো এখানে আমি সাবস্ক্রাইব করলাম। সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পাচ্ছ একটা বেল আইকন রয়েছে। এবার এই বেল আইকনের মধ্যে টাচ করে এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এই যে অল, এই অলে ক্লিক করে আমরা কি করি, এই অল করে রাখি, ঠিক আছে। অল নোটিফিকেশন, এই যে you will receive all notification, ঠিক আছে। মানে এই চ্যানেলটা যত ভিডিও আপলোড করবে সমস্ত নোটিফিকেশন কিন্তু আমার ফোনে আমি পেয়ে যাব, ঠিক আছে। আমার কাছে কিন্তু ইউটিউব পাঠিয়ে দেবে। এবার এই যে এই চ্যানেলটা যখনই ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করার পর আমার এখানে নোটিফিকেশন আমাকে পাঠিয়ে দেবে ইউটিউব। এবার সেই নোটিফিকেশন বারে যখনই একের পর এক নোটিফিকেশন আসবে, ভিডিও আপলোড করবে এবং নোটিফিকেশন আসবে, কিন্তু আমি দেখব না, তখন কিন্তু ইউটিউব কি করবে, এরকমভাবে একাধিকবার যখন আমি দেখবো না, তখন কিন্তু এই চ্যানেলের নোটিফিকেশন দেওয়াই কিন্তু বন্ধ করে দেবে আমার কাছে। তো সেক্ষেত্রে এই চ্যানেলে যখনই আর নোটিফিকেশন আমার কাছে আসবে না, তখন কিন্তু এই চ্যানেলের ভিউজটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু প্রচুর চ্যানেলের ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে। যেমন ধরো আমার ভিডিও তোমার কাছে গেল দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার এরকম গেল, তুমি দেখলে না। তো না দেখার কারণে তারপরে 7 নাম্বারের বার দেখা গেল তোমার কাছে আর ইউটিউব পাঠালোই না, আর নোটিফিকেশন তোমার কাছে আর দিলই না, ঠিক আছে। আমি যে ভিডিও আপলোড করেছি তুমি বুঝতেই পারলে না যে আমি যে ভিডিও আপলোড করেছি, তো সেক্ষেত্রে আমার ভিউজটা ডাউন হয়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু ঘটবে। এটা বেশি এই যে ভিউজ ডাউন প্রবলেমটা, এটা বেশি মাত্রা কাদের সাথে ঘটবে জানো? যাদের নিউজ চ্যানেল রয়েছে বা যারা দিনে 5-6টা করে ভিডিও আপলোড করে তাদের সাথে এটা কিন্তু বেশি পরিমাণে ঘটবে, ঠিক আছে? তো কারণ তারা দিনের মধ্যে 6টা, 7টা, 10টা, 12টা করে ভিডিও আপলোড করে। এবার যত ঘন ঘন তাদের নোটিফিকেশানটা আসবে অনেকেই কিন্তু বিরক্ত বোধ করে। তো অনেকেই কিন্তু কি করে, বিরক্ত বোধ হয়ে তাদের সে নোটিফিকেশানগুলো দেখেও না, ভিডিওগুলো ওপেনও করে না। আর তারপরে অনেকেই মানে বোরিং ফিল করে মানে সেই অ্যাপের পুরো নোটিফিকেশানটাকেই বন্ধ করে রাখে, যে যে কোনো ক্রিয়েটার ভিডিও আপলোড করলে আর নোটিফিকেশান আসবে না, যে টুংটুং করে নোটিফিকেশান আসে সেটাকে বন্ধ করে রাখে। তো সে কারণে যাদের ভিডিও তারা দেখতে ইন্টারেস্ট রয়েছে তাদের ভিডিও তারা মিস করে যায়। তো এক্ষেত্রে যাদের ভিডিও ভালো বা যাদের ভিডিও দেখতে দর্শক আগ্রহী তাদের ভিডিওতেও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা ঘটে যায়। তো সেই কারণে ইউটিউব কি করেছে, যাদের ভিডিওতে নোটিফিকেশান বারবার যাবে কিন্তু মানুষ দেখবে না, তাদের ভিডিওর নোটিফিকেশানটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কিন্তু যাদের ভিডিওর নোটিফিকেশান দেওয়া হবে, অডিয়েন্স ক্লিক করবে, অডিয়েন্স দেখবে, তাদের কিন্তু নোটিফিকেশান দেওয়া বন্ধ করবে না, তাদের নোটিফিকেশান কিন্তু যেতেই থাকবে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু তাহলে বোঝাই যাচ্ছে যে কাদের অডিয়েন্সের প্রতি আগ্রহ রয়েছে, ঠিক আছে? মানে কোন দর্শকের প্রতি কোন ক্রিয়েটারের আগ্রহ রয়েছে সেটা কিন্তু দর্শকের মধ্যেই কিন্তু প্রমাণিত হবে, ঠিক আছে? যেমন আমার ভিডিও কার কার দেখতে পছন্দ হয়, কার কার দেখতে ভালো লাগে, সেটা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে আমি বুঝতে পারবো। যেমন নোটিফিকেশন আমি কতটা ভিউজ পাই সেটা কিন্তু আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাই, ঠিক আছে? নোটিফিকেশানের ক্লিক করে কতজন আমার ভিডিওটা দেখছে সেটা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে আমি কিন্তু দেখতে পাই। তো তারপরে এইভাবে কিন্তু একটা ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু চলতে থাকে। এবার এই ভিউজ ডাউন প্রবলেমটা তোমরা কিভাবে সলভ করবে? ভিউজ ডাউন প্রবলেমটা সলভ করতে গেলে তোমাকে কি করতে হবে, অডিয়েন্সের সাথে তোমাকে এঙ্গেজ থাকতে হবে। তো অডিয়েন্সের সাথে তুমি এঙ্গেজ কিভাবে থাকতে পারবে, সেটা হচ্ছে তোমাকে বেশি পরিমাণে কমিউনিটি পোস্ট করতে হবে, যাতে কমিউনিটি পোস্টটা তোমার নতুন নতুন দর্শকের কাছে পৌঁছায় বা তোমার যে পুরনো দর্শক রয়েছে তাদের কাছে পৌঁছায়। এবং তোমাকে লাইভে যেতে হবে, লাইভে গেলে তোমার যে দর্শক রয়েছে তাদের দর্শকের কাছে তোমার লাইভটা পৌঁছে যাবে এবং নতুন নতুন দর্শকের কাছে তোমার লাইভটা কিন্তু পৌঁছে যাবে। এভাবে তুমি যদি লাইভে যেতে পারো, কমিউনিটি পোস্ট করতে পারো, তাহলেও কিন্তু তোমার যে চ্যানেলের রিচটা কিন্তু ভালো থাকবে এবং তোমার যে ভিউজ ডাউন প্রবলেমটা সেখান থেকে তুমি কিন্তু মুক্তি পাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমার চ্যানেল থেকে তুমি বাঁচতে পারবে, তোমার ভিউজ ডাউন থেকে তুমি বাঁচতে পারবে। আশা করছি ভিডিওটা অনেকটাই তোমাদের হেল্পফুল হয়েছে যে কিভাবে ভিউজ ডাউন প্রবলেম থেকে তোমরা বাঁচতে পারবে বা এই আপডেটটা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারলে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।